Friends, welcome to Nirbhay Education B M three channel. তো আজকের ভিডিওতে আমরা বিজ্ঞান নিয়ে কথা বলবো। তো বিজ্ঞানের আমরা বিভিন্ন স্বাস্থ্য বিষয়ে এবং আমাদের খাদ্য বিষয়ে, ব্যাস শুধু খাদ্য আর স্বাস্থ্য বিষয়ে আজকের ভিডিও এবং এর পরবর্তী আরও কয়েকটি ভিডিওতে আমরা শুধু এই বিষয়ে আলোচনা করব যে খাদ্য ও স্বাস্থ্য এবং আমাদের জীবনধারাকে কীভাবে আমরা উন্নত করতে পারি, জীবনধারাকে আরও কীভাবে ভালোভাবে সাজাইতে পারি, সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আজকের ভিডিওতে আরও বিশেষ করে থাকতেছে যে খাদ্য ও পুষ্টি বিষয়ে আমরা আলোচনা করব। সুষম খাদ্য কী সেই সম্পর্কে সংক্ষিপ্ত কিছু কথা আজকের ভিডিওতে বলা হবে। তো চলো শুরু করা যাক guys, welcome to Nirbhay Education B M three channel. তো খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারি না, স্বাভাবিক বিষয়। দেহের বৃদ্ধি ও বিকাশ এবং দেহের টিস্যুগুলোর ক্ষতিপূরণের জন্য, শক্তি উৎপাদনের জন্য নিয়মিতভাবে আমাদের বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। অর্থাৎ আমরা যদি বলি যে আমরা খাদ্য কেন খাবো, যদি আমরা নিজেকে প্রশ্ন করি, তো এখানে আমরা উত্তর পাবো যে দেহের বৃদ্ধির জন্য, বিকাশের জন্য। যেমন ছোটোবেলায় আমরা খাবার খাইছি, বড় হয়েছি, এখন খাবার খেতেছি, কিশোর অবস্থায় খাবার খেতেছি, প্রাপ্তবয়স্ক হয়ে যাব, তখন খাবার খাবো, তখন হয়তো আমরা আর স্বাস্থ্য দেহে বড় হবো না, তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। এবং নিয়মিতভাবে বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। শুধু খাদ্য বললেই যে এক ধরনের খাবার, যেমন আমরা যে ভাতই খাবো, আরেক ধরনের খাবার যে একদিন শুধু আমরা ডালই খাবো, সেরকম নয়, সব কিছু মিলেমিশে খেতে হবে, একসঙ্গে কয়েকটি উপাদান একসাথে খেতে হবে। আমাদের স্বাস্থ্য বহুলাংশে নির্ভর করে যে খাদ্য আমরা খাই তার গুণগত মানের। শুধু খাবার খেলেই নয়, সেটার কোন ধরনের খাদ্য, সেটাতে আমাদের দেহে কতটুকু প্রভাব পড়বে সে বিষয়ে আমাদের কিছু সংক্ষিপ্তভাবে আমাদের জেনে নেওয়া উচিত। খাদ্য আমাদের চেহারায়, কাজকর্মে, আচরণ ও জীবনের মানে অনেকটা বেশি প্রভাব ফেলে ও পার্থক্য ঘটায়। উদাহরণ আমরা দিতে পারি যে যে উদাহরণ যদি আমরা দিতে চাই যে যেমন এই এলাকার মানুষ যদি ভাত বেশি খায়, তরকারি বেশি খায়, মাছ মাংস বেশি খায়, তো এই এলাকার মানুষের স্বাভাবিকভাবেই তাদের স্বাস্থ্য মোটা হবে। এবং অন্য কোনো এলাকায় যেমন তারা যদি পরিমিত খাবার খায়, নিয়মিতভাবে হচ্ছে শরীর চর্চা করে, তো তাদের দেহের গঠন খুবই ভালো হবে। এবং এখানে আরও বলা হয়েছে যে শ্বসন ক্রিয়ার সময় খাদ্যের ভিতরকার রাসায়নিক শক্তি তাপ শক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ শ্বসন ক্রিয়ার মাধ্যমে যে কাজগুলো হয় সেটা হলো খাদ্যের মাধ্যমে বা খাদ্যের মধ্যে যে রাসায়নিক পদার্থগুলো থাকে সেটা তাপ শক্তিতে রূপান্তরিত হয়। আমাদের দেহের জন্য তাপ শক্তি খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এবং প্রত্যেকটা জীব তার পরিবেশ থেকে প্রয়োজন মতো সঠিক পরিমাণ মতো খাদ্য গ্রহণ করে।
প্রতিটি খাদ্যই আসলে এক এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। অর্থাৎ কেউ যদি আমাদের প্রশ্ন করে যে বিজয়, তুমি জটিল রাসায়নিক একটি যৌগের উদাহরণ দাও, সেটা স্বাভাবিকভাবেই বলবো যে খাদ্য। আমরা যে খাদ্য খাই, যে খাদ্য আমরা খাই প্রতিনিয়ত বেঁচে থাকার জন্য, সেগুলোই আসলে এক একটা জটিল রাসায়নিক যৌগ। এবং এই জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের উৎসেচকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রে বিভিন্ন অংশে ভেঙে যায়, অর্থাৎ ছড়িয়ে যায়, ছড়িয়ে যায়, ছিটিয়ে যায়। এভাবে এই প্রক্রিয়ার মাধ্যমে সরল খাদ্যে রূপান্তরিত হয়। অর্থাৎ আমাদের দেহে সরল খাদ্যের সবচেয়ে দরকার। তবে যেহেতু প্রত্যেকটি খাদ্যই আসলে জটিল খাদ্য, জটিল রাসায়নিক পদার্থ, তো একটা প্রক্রিয়ার মাধ্যমে পদ্ধতিতে সেটা প্রথমে সরল খাদ্যে রূপান্তরিত হয় এবং এই সরল খাদ্য আমাদের দেহে আসে। এই প্রক্রিয়াকে বলা হয় পরিপাক। অর্থাৎ পরিপাকটা কি? পরিপাকটা হলো যে যে পদ্ধতিতে জটিল রাসায়নিক যৌগ অর্থাৎ খাদ্য ভেঙে সরল অংশে বা সরলভাবে রূপান্তরিত হয়, সেই পদ্ধতিকে বলা হয় পরিপাক। পরিপাক হওয়া খাদ্যে শোষিত হয়ে গেলে দেহকোষের প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজমে সংযোজিত হয়। অর্থাৎ এই যে দেহকোষের একটি বিশেষ অংশ হলো প্রোটোপ্লাজম, যাকে আত্মীকরণ আত্মীকরণ বলে। অর্থাৎ আত্মীকরণ কাকে বলে? পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, এই পদ্ধতিকে বলা হয় আত্মীকরণ। পরিপাকের পর অপাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়। এখানে আমরা রেচনও বলতে পারি যে পরিপাকের পর অপাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়। এবং এখন আমরা আলোচনা করব যে খাদ্য ও পুষ্টি নিয়ে। খাদ্য ও পুষ্টি নিয়ে সংক্ষিপ্ত কিছু তথ্য তোমাদের জানানোর চেষ্টা করব। তো প্রথমে যে তোমাদের একটা প্রশ্ন করতে পারি যে খাদ্য কাকে বলে? এখন আমরা অনেকেই হয়তো বলতে পারি যে আমরা যা খাই বা আমরা যা সেবন করি, পান করি, সেটাই তো খাদ্য। তবে বিজ্ঞানীরা যারা খাদ্য নিয়ে গবেষণা করে, পুষ্টিবিজ্ঞানীদের মতে আমরা যা খাই সেটাকে শুধু খাদ্য বলা চলবে না। যে খাদ্যে সকল পুষ্টি, সকল প্রয়োজনীয় খাদ্যবস্তু বা প্রয়োজনীয় উপাদান থাকে, সেটাকেই শুধু খাদ্য বলা চলে পুষ্টিবিজ্ঞানের মতে বা পুষ্টি বিজ্ঞানীদের অনুসারে।
এখানে আমরা আরেকটু বিস্তারিত বলতে পারি যে শুধু সেসব আহার্য বস্তুকে খাদ্য বলা চলে যেগুলো জীবদেহের বৃদ্ধি, জীবদেহের শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ করে, ক্ষয়পূরণ করে, সেগুলোকেই খাদ্য বলে। আমরা যদি এক কথায় বলতে চাই যে খাদ্য কাকে বলে, তাহলে আমরা এক কথায় বলতে পারি যে যে বস্তুকণাগুলো দেহের পুষ্টি সাধন করে তাকেই খাদ্য বলে। পুষ্টি কি এখন? এই পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে খাদ্যবস্তুকে পরিপাক ও শোষণ করা এবং আত্তীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ করা, রোগ প্রতিরোধ করা, বৃদ্ধি ও ক্ষয় পূরণ করা, তাকেই পুষ্টি বলে। পুষ্টির ইংরেজি শব্দ nutrition, N U T R I T I O N, nutrition এর বাংলা আবিধানিক অর্থ পুষ্টি। অপরদিকে খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের জীবনী শক্তির যোগান দেয় সেগুলোকে একসঙ্গে আমরা বলি যে পরিপোষক, বা পরিপোষককে আমরা বলতে পারি পরিপোষক বা nutrients. N U T R I E N T S, nutrients. নিউট্রিয়েন্টসের বাংলা আবিধানিক শব্দ হলো পরিপোষক এবং নিউট্রিশন এর বাংলা আবিধানিক অর্থ হলো শুধু পুষ্টি। এখন আমরা কিছু উদাহরণ দেখে নেই যে গ্লুকোজ, খনিজ লবণ, ভিটামিন ইত্যাদি হচ্ছে নিউট্রিয়েন্টস অর্থাৎ পরিপোষক। পরিপোষকের পরিপাকের প্রয়োজন হয় না, প্রাণীরা খাদ্যের মাধ্যমে পরিপোষক গ্রহণ করে। আমরা বলতে পারি অবশেষে যে খাদ্যের কাজ কয়টি? আমাদের দেহে, মানব দেহে, যে কোনো জীব দেহে খাদ্যের কাজ প্রধানত তিন ধরনের হয়ে থাকে। খাদ্যের প্রধান কাজ খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও রক্ষণাবেক্ষণ করে। খাদ্যের প্রধান কাজ এটা। খাদ্যের দুই দ্বিতীয় প্রধান কাজ খাদ্য দেহে তাপ উৎপাদন করে ও কর্মশক্তি উৎপাদন করে। খাদ্য দেহে কাজ করার ক্ষমতা দেয় এবং শীতের দিনে উষ্ণ রাখে, গরমের দিনে উষ্ণতা বজায় রাখে। খাদ্যের তিন তীর তিন নম্বর প্রধান কাজ খাদ্য রোগ প্রতিরোধ করে। খাদ্য দেহকে সুস্থ, সবল ও কর্মক্ষম রাখে। কাজ করার জন্য যে শক্তির প্রয়োজন সেটা আমরা খাদ্য থেকে পেয়ে থাকি। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এবং এর ভিডিওগুলোতে এই খাদ্যের কি কি আছে, অর্থাৎ খাদ্যের উপাদান, সুষম খাদ্য কাকে বলে সেই সম্পর্কে আমরা জানবো। এবং আজকের ভিডিওতে আমরা কি কি শিখলাম যে আজকের ভিডিওতে আমরা জানলাম যে পরিপাক কাকে বলে, আত্মীকরণ কাকে বলে, খাদ্যই বা কাকে বলে, পুষ্টি কাকে বলে এবং পরিপোষক কাকে বলে এ সম্পর্কে আজকের ভিডিওতে আমরা জানছি এবং খাদ্যের প্রধান তিনটি কাজ সম্পর্কেও আমরা জানছি। তো গাইস, এরপরে ভিডিওতে খাদ্যের উপাদান সম্পর্কে। তো আজকের ভিডিওতে কেমন লাগলো তোমাদের? ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং ভিডিওটি শেয়ার করে দাও এবং অবশ্যই সাবস্ক্রাইব করো নির্ভয় education B M three channel.
You should let me love, love.